আসসালামু আলাইকুম সবাইকে। নিউ ইয়র্ক থেকে আমি realtor M H Azad from Max It Realty. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিউ ইয়র্কের বছরের প্রথম স্নো এবং আমি এই মুহূর্তে আছি নিউ ইয়র্কের ব্রঙ্কসের পার্কচেস্টারে। আপনাদেরকে নিউ ইয়র্কের প্রথম স্নোটা দেখাচ্ছি, খুবই এনজয়েবল। আপনারা সবাই জানেন যে বছরের প্রথম জিনিস, সবাই খুব উৎসাহিত, সবাই খুব স্নোটাকে এনজয় করতেছে। Temperature almost minus ten degree Celsius. তো দেখেন যে পার্কচেস্টারের যেই এলাকায় যারা থাকেন তারা জানেন যে পার্কচেস্টার এমন একটা বোর্ড যেখানে যত স্নোই আপনার পড়ুক না কেন আপনার তারা সব সময় সাথে সাথে ক্লিন করে ফেলে। যখন যেখানে যেটা দরকার সেটা তারা ইউজ করে। যেমন দেখেন যে রাস্তাঘাটগুলো এখানে যে স্নো পড়েছে বোঝার কোনো উপায় নেই। দেখেন এই যে আপনার ওয়াকের নিয়ে আপনার বয়স্ক মানুষ হাঁটতেছে, যাতে তাদেরও কোনো অসুবিধা না হয়। তাদের ম্যানেজমেন্ট মেনটেনেন্স মানে এ প্লাস, কোনো প্রকার কোনো অভিযোগ নেই। দেখেন কত সুন্দর লাগছে এই স্নো পড়ার দৃশ্য। আর পার্কচেস্টারে দেখেন সব সময় এখানে পুলিশের গাড়ি থাকে, যখন দরকার পড়বে তারা কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে একটা সেবা দিবে আর কি। তো দেখেন পার্কচেস্টারের আরেকটা সৌন্দর্য হচ্ছে বড় বড় গাছ, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এখানে যদি কেউ আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে চান বা কেউ বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে পাশে থাকব। আর নিউ ইয়র্কে শীতের সময় মানুষ মুভমেন্ট করে কম, বাসা মুভ করে খুবই কম, কারণ হলো প্রচণ্ড শীত। আর আপনার এই জন্য এই উইন্টারের দুই তিন মাস আমাদের রিয়েল এস্টেট ব্যবসা তুলনামূলকভাবে একটু স্লো থাকে, কারণ এই সময়টা কেউ মুভ করতে চায় না। পরিবার নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আসলে মুভ করাটা অনেক কষ্টকর একটা বিষয়। আর এই যে এইটি ওয়ান মেট্রোপলিটন ওভাল, এই বিল্ডিংটা দেখেন, এই বিল্ডিংটাতে একটা থ্রি বেডরুমের আমি কন্ডো ভাড়া দিয়েছি, অ্যাপার্টমেন্ট ভাড়া দিয়েছি প্রোগ্রামের সাঁইত্রিশশো সাতাত্তর ডলার।
বুঝতে পারছেন তো? বুঝেন, আপনাদের যাদের থ্রি বেডরুমের কন্ডো আছে এখানে, যদি প্রোগ্রামে ভাড়া দেওয়া লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে খুব সহজে ভাড়ার ব্যবস্থা করে দেব। আর ওভাল পার্কের এই যে এই ওভাল পার্কটা আপনাদেরকে একটু দেখাই, ওভাল সার্কেলটা এ দেখেন, এটা হলো যে ওভাল সার্কেল। আমি দূরে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এমন একটা জায়গা যে এখানে আপনার সামার, উইন্টার, ক্রিসমাস যত ধরনের অনুষ্ঠান আছে এখানে সেটা পালিত হয় এবং আলোকসজ্জা বলেন, যা যা দরকার বিনোদনের জন্য সব কিছুই কিন্তু এখানে ব্যবস্থা করা হয়। আর এখানে দেখেন হাতের পাশে একেবারে সব কিছু আছে। আপনি দেখেন এখানে ব্যাংক আছে, মেসি আছে, বার্গার কিং, তারপরে হচ্ছে যে আপনার পিৎজা স্টোর, সব কিছু এখানে আছে। তো সবাইকে আবারও নিউ ইয়র্কের প্রথম স্নোর শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই এই স্নোর মধ্যে সাবধানে থাকবেন, আর বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে খুব যত্ন, মানে খুব কেয়ারফুলি বের হবেন আর কি। প্রয়োজন ছাড়া আসলে এই ঠান্ডার মধ্যে বের না হওয়াটাই ভালো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।